একেবারে দিয়ে দিতেছি, একেবারে ধামাকা অফার, মাত্র 30 টাকা থেকে স্টার্টিং শুরু, মানে 30 টাকা থেকে শুরু।
একদম ধামাকা অফারে থাকবে একদম। মাত্র 30 টাকা থেকে শুরু থাকতেছে।
জি, মাত্র 30 টাকা থেকে শুরু ভাই।
এগুলি কি সব গরমের গেঞ্জি ভাই?
দেখেন গরমের গেঞ্জি ভাই, মাত্র 30 টাকা থেকে শুরু ভাই, মাত্র 30 টাকা থেকে শুরু ভাই, 30 টাকা থেকে শুরু ভাই, মাত্র 30 টাকা থেকে শুরু ভাই।
ওরে ভাই, এই ডিজাইন দেখেন, ওরে ভাই চমৎকার করে। মাত্র 30 টাকা থেকে শুরু থাকতেছে। এগুলি সব t shirt, সম্পূর্ণ t shirt, বড়দের একদম ভরপুর কালেকশন থাকতেছে, মেন্সের কালেকশন থাকতেছে ভরপুর।
সব t shirt ভাই, বড় শার্ট t shirt জি ভাই, একদম ম্যান্সের, সব ম্যান্সের ভাই, মাত্র 30 টাকা থেকে শুরু ভাই।
এই দেখেন মাত্র 30 টাকা থেকে থাকতেছে, মানে কালারেরও শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, একদম কত ডিজাইন লাগবে একদম ভরপুর কালেকশন থাকতেছে একদম, কত লাগবে একদম।
জি ভাই, মাত্র নাই, ডিজাইনের শেষ নাই ভাই, কত ডিজাইন লাগবে ভাই, ডিজাইন লাগবে ভাই, কত ডিজাইন লাগবে ভাই, দেখেন দেখেন ভাই, কত ডিজাইন লাগবে, কত ডিজাইন লাগবে ভাই, দেখেন
এই দেখেন স্টাইপের ভিতরে নাকি, স্টাইপ আছে, সলিড আছে, নন স্টাইপ আছে, সবই থাকতেছে নাকি?
এই টাইপের ভিতরে ভাই সলিড আছে, সব আছে ভাই, কত ডিজাইন লাগবে ভাই,
একদম দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে কিন্তু, একদম ভরপুর কালেকশন থাকতেছে একদম।
দেখেন ভাই, কত ডিজাইন লাগবে, দেখেন কত ডিজাইন লাগবে, কত ডিজাইন লাগবে, বান্ডেল বান্ডেল কত সব স্টার মাত্র 30 টাকা থেকে শুরু ভাই।
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে। এগুলি কি ভাই সব স্টক? একদম দেখেন এগুলি সব গরমের স্টক থাকতেছে, মাত্র 30 টাকা থেকে স্টার্টিং প্রাইসটা থাকছে।
ভাই তারপরে মাত্র 30 টাকা থেকে শুরু ভাই,
এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, যার যত পিস লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
তারপর 30 টাকা দেওয়া যাবে ভাই। এই যে দেখেন ভাই, মাত্র 30 টাকা থেকে শুরু, মাত্র 30 টাকা থেকে শুরু ভাই, পুরো দেশ।
এই দেখেন একদম দেখেন পুরা ডিসপ্লে ভরপুর কালেকশন থাকতেছে নাকি?
এবার গোডাউন আছে দেখাই দিন, মাত্র 30 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি একদম মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি হিউজ হিউজ কালেকশন কিন্তু তুলে ফেলাইছেন নাকি?
জি ভাই, ভাই সব গরমের কালেকশন, সব গরমের কালেকশন, একেবারে গরম
এগুলি কি সব গরমের কালেকশন নাকি ভাই? সম্পূর্ণ গরমের কালেকশন থাকতেছে। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই,
ভাই। অ্যাড্রেস অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তায় এসে আমাদের ফোন দিলে হবে।
একদম সহজ।
জি,
আর বাইসের যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নেবে?
তারা 1020 টাকা দিয়ে কন্ডিশন মাল নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা, তো এবার কি কি কালেকশন গুলি থাকতেছে আপনার কাছে?
আমরা ম্যান্সের t shirt 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু গরমের দিকে।
মাত্র 60 টাকা থেকে শুরু, গরমের যেগুলি থাকতেছে আর কি। আচ্ছা, বাচ্চাদের কত থেকে শুরু হবে?
বাচ্চাদের 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে।
মাত্র 30 টাকা থেকে শুরু। প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আর ম্যান্সের 60 টাকা থেকে টি শার্টটা দেখাই।
আচ্ছা চলেন একটু দেখি ডিজাইনগুলো দেখি।
এই যে অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন।
একদম যেহেতু এখন ভরপুর গরম আছে, গরমে একটু পাতলা জিনিস বেশি চাই নাকি?
এই যে জি ভাই, একেবারে পাতলা,
পাতলা পাতলা গেঞ্জি যেগুলি, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। এই দেখেন ওয়াও, এগুলি সব 60।
এটি সব 60 ভাই, দেখেন কালার, অসংখ্য কালার আছে।
এই দেখেন চমৎকার, অসংখ্য কালার আর ডিজাইন থাকবে, মানে ভ্যারাইটিস সব কালেকশন থাকবে, যাতে বিক্রি করতে সুবিধা হয় নাকি?
জি ভাই,
এই দেখেন এক কালারও থাকতেছে,
এক কালার আছে, প্রিন্টের আছে, তারপরে স্টেপ আছে, অল ওভার প্রিন্ট আছে।
স্টাইপ আছে, যে বল ডিজাইন থাকতেছে, অনলি 60 টাকা।
জি ভাই, অনলি 60 টাকা,
এই যে অনলি 60 টাকা থাকবে। এই দেখেন চমৎকার সব কিন্তু কালেকশন গুলি থাকতেছে একদম অনলি 60 টাকা। এই যে এগুলি সব 60।
এই সব 60 টাকা ভাই,
60-এর কত কালেকশন থাকতেছে ভাই?
মিনিমাম 100 ডিজাইন দেওয়া যাবে। জি ভাই, জি ভাই,
100 ডিজাইন দেওয়া যাবে এরকম। এই দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে।
60 টাকা।
আচ্ছা এই যে এগুলি সব 60 টাকা থাকতেছে নাকি?
এই যে ভাই নিচ দেয় জবাব আপনার 60 টাকা, 60 টাকা নিচে দাও। যে এই যে নিচে সব 60 টাকা, 60 টাকা।
ভরপুর কালেকশন থাকতেছে, এগুলি সব 60 টাকা থাকতেছে। আচ্ছা তারপর
তারপর আমরা কিছু 70 টাকার t shirt দেখি।
70 টাকার t shirt যেগুলি থাকতেছে এগুলিও পাতলা গরমের জন্য নাকি?
জি, এগুলো একেবারে পাতলা মাইক্রো ফেব্রিক।
একদম দেখেন এই যে চমৎকার থাকতেছে। এগুলি ডিজাইন কতগুলি হবে?
এটা ডিজাইন কালার আছে, ডিজাইন দুইটা কালার, ডিজাইন তিনটা কালার আছে, 6টা জি কালার আছে।
কালার আছে 6টা, প্রত্যেক ডিজাইনে 6টা করে কালার হবে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন থাকতেছে দেখেন, সবাই একদম ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজ 70 টাকা মাত্র। আবার এ আছে জার্সি মাত্র 70 টাকা।
জার্সি থাকতেছে একদম মাত্র 70 টাকা থাকবে।
জি,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এবার আমরা কটন ফেব্রিকের t shirt দেখি।
কটনের ভিতরে একদম 100% সুতি যেগুলি থাকতেছে, মানে ঘামলেও যাতে টেনে নেয় একবারে।
হ্যাঁ কটন, একবারে 100% কটন। জি
এই দেখেন এগুলি ফ্রি সাইজ, মাত্র 80 টাকা।
একবারে দেন, এই যে ফ্রি সাইজ মাত্র 80 টাকা।
হাবাতা,
জি জি, এর ভিতরে 6টা কালার আছে, প্রত্যেকটার মধ্যে অসংখ্য কালার আছে, ডিজাইনের ভিতরে কালার আছে।
গরমের আরাম নাকি? প্রত্যেকটাই অসংখ্য কালার ডিজাইন সবই থাকবে নাকি?
আমরা শুধু একটা করে দেখাই দিতেছি, যে কোনো ডিজাইনের ভিতরে অনেক মিনিমাম 6টা কালার আছে দেখেন।
মিনিমাম 6টা কালার থাকবে।
জি জি, মাত্র 80 টাকা।
এই দেখেন মাত্র 80।
জি, মাত্র 80 টাকা।
এই দেখেন চমৎকার, এই যে এডিডাস থাকতেছে মাত্র 80।
এডিডাস, নাইকি, তারপরে ফিলা।
নাইকি বিভিন্ন ইয়ার থাকবে কিন্তু অনলি 80।
জি, মাত্র 80 টাকা।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম।
আগে কালার ডিজাইনগুলো দেখুক, পরে।
এই দেখেন এগুলির দাম কত পড়বে?
মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা থাকতেছে।
জি, মাত্র 80 টাকা।
এই দেখেন অসংখ্য ডিজাইন থাকতেছে, যারা খালি নিবেন জাস্ট খালি একটা স্ক্রিনশট দেন আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন নাকি?
জি ভাই,
এই যে ডিজাইন দেখানো হইতেছে, জাস্ট খালি একটা করে স্ক্রিনশট দেন, মাত্র 80 টাকা থাকতেছে।
মাত্র 80 টাকা ভাই।
এই দেখেন অনলি 80 টাকা থাকতেছে। এগুলি কিন্তু অর্ধ অব্দি লাভ থাকে, একেবারে অর্ধ অব্দি লাভ থাকে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ভাই কালার আছে,
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে, কালার ডিজাইন সবই থাকবে।
কালার আছে। জি ভাই,
এই দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 80, মাত্র 80 টাকা থাকতেছে।
মাত্র 80 টাকা ভাই।
দেখেন কটনের ভিতরে।
কটন।
আচ্ছা,
জি, এবার দেখাই বলে 80 টাকার ভিতরে ম্যাশটিসি, যেগুলো আমরা ইতিমধ্যে 100 টাকা বিক্রি করছি।
ম্যাশ টিসি ফেব্রিক্স এর ভিতরে 100 টাকা বিক্রি করছে, ধামাকা দিয়ে দিবেন।
এবার আপনার ভিডিওর জন্য একেবারে দামাকা অফার দেখি।
আচ্ছা, একটু আগে কালার গুলো ডিজাইন গুলো একটু দেখাই দেন।
এটা ভিতরে 3টা কালার হবে।
এই যে তিনটা কালার হবে এটার ভিতরে, China mesh fabrics এর ভিতরে মাত্র 80, মানে 20 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
জি, 3টা colour, mesh fabric, China mesh fabric, মাত্র 80 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট। এটা মাত্র 80 টাকা।
এটা তো 80, এটাও 80 দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ,
আচ্ছা, এই যে মাত্র 80 টাকা ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে থাকতেছে।
এই যে এটা মাত্র 80 টাকা। জি, মেশ ফেব্রিক চায়না, এই যে মাত্র 80 টাকা।
এই যে মাত্র 80 টাকা থাকবে।
জি ভাই, মাত্র 80 টাকা।
চমৎকার সব কালেকশন থাকতেছে।
এবার এই যে দেখেন কমার ভিতরে, জি এই যে 80 টাকা।
আর 100 টাকার মাল মাত্র 80 টাকা, অনলি 80।
জি ভাই, 80 টাকা, মাত্র 80 টাকা,
এই দেখেন মাত্র 80 টাকা থাকতেছে। দেখেন এই দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 80।
মাত্র 80 টাকা ভাই।
এই যে গ্রিন কালার মাত্র 80 টাকা থাকতেছে।
এডিটা আছে। জি ভাই, মাত্র 80 টাকা ভাই,
মানে কালারের শেষ নাই আর ডিজাইনের শেষ নাই, মাত্র 80।
শেষ নেই ভাই, মাত্র 80 টাকা। জি, মাত্র 80 টাকা,
এই দেখেন মাত্র 80 টাকা থাকতেছে। হিউজ কালারের ডিজাইন থাকবে, হিউজ ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা মেশ ফেব্রিক। আর অনেক কালার আছে, ডিজাইন আছে। এবার আমরা দেখতে একটা লেকড়া ফেব্রিকের একেবারে সুপার ইনটেক ভাই, ইনটেক।
আচ্ছা, তারপর কি থাকতেছে? লেকড়া ফেব্রিক্স এর ভিতরে থাকবে, একদম সুপার ইনটেক থাকবে। এই দেখেন
প্রথম 1 বাই 1 পলি, তারপরে এক পলির ভিতরে 3 পিস। ওই যে আপনার পিছনে একটু দেখাই দেন, এই যে স্মার্ট পলির, জি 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 জি, এই যে কালার আছে মিনিমাম 20টা, 20টা।
এক পলের ভিতর 3 পিস থাকতেছে। এই যে স্মার্ট পলের ভিতর থাকবে নাকি? এই যে এগুলো। আচ্ছা, মিনিমাম 20টা।
এই যে দেখেন, এটা একটু কটনের ভিতরে লেকড়া ফেব্রিক, একেবারে একেবারে স্টিচ, একেবারে স্টিচ, যারা লেভেল,
আচ্ছা, একটু দেখাই দেন। এই দেখেন লেকড়া ফেব্রিক্স স্টিচের ভিতরে যেটা একেবারে স্টিচ থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ভাই,
মাত্র 90 টাকা। একদম দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 90।
মাত্র 90 টাকা। জি ভাই, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা থাকতেছে।
90 টাকা। সাইজ হলো medium large XL, XL এক পলির ভিতরে 3 piece, medium large XL, medium large XL.
medium large XL থাকতেছে, এক পলির ভিতরে 3 পিস থাকবে। আচ্ছা,
এরপর আমরা এক্সপোর্টের শুধু এটার ভিতরে শুধু ভাই এক্সপোর্ট, শুধু এটা একটাই কালার ভাই, একটাই কালোই হবে, ডিজাইন বিভিন্ন আছে।
একদম এটাকে 100% এক্সপোর্ট, একটাই কালোই হবে, ডিজাইন বিভিন্ন হবে।
দেখাই, এই যে একটা প্রিন্টার আছে, medium large XL double XL, মাত্র 90 টাকা ভাই, টাকা।
এই একটা প্রিন্ট থাকতেছে double XL, মাত্র 90,
এটার ভিতরে medium large XL double XL, এটার মধ্যে এক্সেল পর্যন্ত আছে, মাত্র 90।
মাত্র 90, মাত্র 90।
একটা আছে নাইকের ভিতরে medium large XL double XL, মাত্র 90 টাকা।
এই দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা, তারপর থাকতেছে এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 90 টাকা থাকতেছে।
একটা medium large XL double XL, মাত্র 90 টাকা। আর একটা আছে বস, মাত্র 90 টাকা।
বসের ভিতরে চারটা সাইজ থাকবে,
এটাও চারটা সাইজ। হ্যাঁ, এটা 100% এক্সপোর্ট।
100% এক্সপোর্ট থাকবে নাকি?
এরপর দেখি ভাই কিছু কটনের, কটন, সবই কটন, জি প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট, মাত্র 100 টাকা।
এগুলি কি কটনের ভিতরে থাকতেছে নাকি প্রিন্টের ভিতরে যেটা? মাত্র 100।
জি মাত্র 100 টাকা, মাত্র 100, মাত্র 100।
প্রিন্টের ভিতরে থাকবে all over print plus chest print থাকবে, মাত্র 100, একদম ফ্রি সাইজ থাকবে।
এগুলো ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ,
এই দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এবার রাখি কটন স্টেপের ভিতরে, এগুলো সাইজ আছে medium large XL, medium large XL.
আচ্ছা, কটন স্টাইপের ভিতরে থাকবে। আচ্ছা, তিনটা সাইজ হবে। এই দেখেন স্টাইপ, ওয়াও একদম চমৎকার থাকতেছে দেখেন, ফুল স্টিচের ভিতরে থাকবে আর কি, ফাইন কটনের ভিতরে থাকতেছে, মাত্র 100 টাকা।
হ্যাঁ এই দেখেন ভাই স্টেপ, এটা হলো ফাইন কটনের ভিতরে ভাই। জি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, তারপর এই যে চমৎকার থাকতেছে স্টাইপের ভিতরে।
কালারগুলো দেখেন ভাই,
আচ্ছা, এই যে স্টাইপ, চিকন স্টাইপ, এই দেখেন বড় স্টাইপের ভিতরে থাকতেছে, অনলি 100, মাত্র 100 টাকা করে থাকতেছে।
চিকন আছে, মোটা আছে, মাত্র 100 টাকা ভাই। হ্যাঁ মাত্র 100 টাকা।
দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, বিভিন্ন কিছু লেখা থাকবে, মাত্র 100, অনলি 100 টাকা।
পলো লেখা আছে, বস লেখা আছে, সিকে লেখা আছে, লোগো দেওয়া আছে এটা। জি মাত্র 100 টাকা। এই যে আবার বসের লেখা আছে 100 টাকা।
এই দেখেন বক্সের ভিতরে থাকতেছে মাত্র 100,
এই যে এটা পোলোর ভিতরে দেখা যাচ্ছে, মাত্র 100 টাকা ভাই।
মাত্র 100 টাকা থাকতেছে। আচ্ছা,
এবার ভাই দেখাই টিসি, চায়না টিসি, যেটা প্লেন টিসি, একবার স্টিচ, একবার স্টিচ, জি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
প্লেন টিসি যেটা বা চায়না টিসি যেটা বলে, একবারে স্টিচ থাকতেছে, মাত্র 100 টাকা। আচ্ছা,
কালার আছে এগুলোর মধ্যে,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, মাত্র 100,
মাত্র 100 টাকা। জি ভাই মাত্র 100 টাকা,
মাত্র 100 টাকা থাকতেছে। এই দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 100।
মাত্র 100 টাকা। জি ভাই।
এই যে
এবার এটা আছে ভাই স্ল্যাব কটন, এটার ভিতরে স্ল্যাব কটন, এটার মধ্যে মাত্র 80 টাকা।
স্ল্যাব কটনের ভিতরে মাত্র 80 টাকা।
জি ভাই এটা মাত্র 80 টাকা।
আচ্ছা,
এই যে এটাও মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা থাকতেছে,
জি ভাই এটার ভিতরে অনেকগুলো কালার আছে, মিনিমাম 10-12টা কালার আছে, মাত্র 80 টাকা।
10-12টা কালার থাকতেছে নাকি?
জি ডিজাইন আছে। এই যে এটা আছে 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা, ম্যাশ ফেব্রিক্সের ভিতরে অনলি 100 টাকা থাকতেছে,
জি ভাই ম্যাশ ফেব্রিক মাত্র 100 টাকা। এটা আছে মাইক্রো, মাত্র 100 টাকা।
মাত্র 100।
জি ভাই
এই যে হলুদের ভিতরে একদম দেখেন চমৎকার, মাত্র 100 টাকা।
এটা আছে এক্সপোর্ট, মাত্র 100 টাকা। জি এই মাত্র 100 টাকা ভাই।
হিউজ কালেকশন থাকতেছে দেখেন 100।
জি ভাই
এগুলি তো হিউজ কালেকশন দেখেন, মাত্র 80 টাকা, অল ওভার প্রিন্টের ভিতরে থাকতেছে, মাত্র 80 টাকা থাকতেছে।
এটা আছে মাত্র 80 টাকা ভাই, স্ল্যাব, হ্যাঁ স্ল্যাব মাত্র 80 টাকা। জি ভাই এটা আছে মাত্র 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা।
জি ভাই, প্রিন্টের মাঝে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা থাকতেছে,
এই যাচ্ছে, এটা হলো স্টিচ, অল স্টিচ।
স্টিচের ভিতরে থাকবে দেখি, একদম দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে, মাত্র 100।
জি জি ভাই, টিসি, চায়না টিসি, মাত্র 100 টাকা। জি ভাই, এটা আছে ডিএসএল কোম্পানির মাল, এটা অনেক চলে, আমরা সবসময় বিক্রি করি, মাত্র 100 টাকা।
ডিএসএল কোম্পানির মাল থাকতেছে, একদম মাত্র 100 থাকতেছে।
জি, মাত্র 100 টাকা। ওই একটা কালার, এই দুই কালার হয়, মাত্র 100 টাকা।
এটা কালার ডিজাইন দুইটা হবে। আচ্ছা, তারপর
তারপর একটা জার্সি দেখাই, আলহালালের, মাত্র এটার ভিতরে কালার আছে, মাত্র 100 টাকা।
জার্সি আল হেলালের থাকতেছে, এই দেখেন মাত্র 100 টাকা, China mesh fabrics এর ভিতরে
China mesh fabric, জি মাত্র 100 টাকা।
মাত্র 100।
জি,
আচ্ছা, এই দেখেন চমৎকার, মাত্র 100 টাকা থাকতেছে।
মাত্র মাত্র 100 টাকা। জি ভাই, এরপর আমরা একটা দেখি বয়েস পলো। জি ভাই, এই দেখেন, এটা 10 থেকে 14 বছর হবে।
ভয়েস পলো, আচ্ছা একটু দেখান, এটা কত বছরের হবে? 10 থেকে 14। এটা দাম মাত্র 60।
জি ভাই, মাত্র 60 টাকা, 60 টাকা। কালার আছে অসংখ্য ভাই, এই ধরনের অনেক কালার আছে।
আচ্ছা, এগুলি কালার থাকতেছে। আচ্ছা, এই যে আর একটা থাকতেছে
এই যে কলার কাপ মিলানো, মাত্র 60 টাকা।
মিলানো থাকবে, এটা দাম মাত্র 60।
জি ভাই, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, এগুলো মাত্র 60 টাকা,
polo t shirt মাত্র 60। এই দেখেন আসলে চমৎকার সব কালেকশন থাকতেছে একদম মাত্র 60।
মাত্র 60 টাকা। জি ভাই, এরপর আমরা এটাই দেখি, আমাদের একটা কন্ট্রাস্ট মাল আছে।
এই দেখেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট কি t shirt, এই যে কন্ট্রাস্টের t shirt থাকবে পিকে, এই যে
জি ভাই, কন্ট্রাস্ট T shirt পিকে, পিকে, এটা হলো পিকে কটন, কটন।
পিকে কটন, এটার দাম
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80। আচ্ছা, তারপর
আর এটা আছে পিকের ভিতরে চায়না পিকে, China পিকে টিসি, চায়না টিসি যেটা, এটাও 80 টাকা মাত্র, মাত্র 80 টাকা।
চায়না পিকে যেটা থাকতেছে, চায়না টিসি যেটা, এটার দাম অনলি 80 টাকা থাকবে।
এটার ভিতরে কালার আছে কয়েকটা, বুঝলেন।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা, তারপর
এরপর আমরা একটা 100% এক্সপোর্টের পোলো শার্ট দেখি।
100% এক্সপোর্ট,
জি ভাই, পোলো শার্ট দেখি, এটার ভিতরে কালার হবে মিনিমাম 15টা, বুঝছেন, কিন্তু সাইজ হবে ইউরোপিয়ান মেজারমেন্ট।
মিনিমাম 15টা হবে, ইউরোপিয়ান মেজারমেন্ট হবে।
জি, এটা সাইজ আছে medium, large, XL, double XL পর্যন্ত আছে, ডাবল পর্যন্ত আছে।
আচ্ছা, এটা কত করে? ডাবল এক্সেল পর্যন্ত থাকতেছে।
এই যে এটা জিএসএম মিনিমাম 180, 80 পিকে ফেব্রিক।
এই দেখেন চমৎকার, 180 থাকতেছে পিকে কাপড়ের ভিতরে, পিকে পোলো যেটা বলে,
এটা কলার কাপ সবই ম্যাচিং।
একদম 100% ম্যাচিং টু ম্যাচিং থাকবে একদম।
জি, এটা মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 120, 100% এক্সপোর্ট, মাত্র 120।
জি ভাই, এটা মাত্র 120 টাকা। হ্যাঁ জি,
এই দেখেন
আমাদের কাছে মাল আছে 500 পিস, কেউ যদি সব নিতে চায় তাহলে কিছু ডিসকাউন্ট আছে।
ওই সেক্ষেত্রে কম হবে আর কি। আচ্ছা, তারপর
তারপর আছে এই যে ডিএসএল এর ভাই
এই যে এটা থাকতেছে আরো দুইটা ডিজাইন নাকি?
কলার বাজি, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, মাত্র 120 টাকা।
এই দেখেন মাত্র 120, মাত্র 120 টাকা থাকতেছে।
জি ভাই, মাত্র 120 টাকা।
দেখেন চমৎকার, ইউএস পলের ভিতর থাকতেছে চমৎকার।
এই আছে একটা ইউএস বলের ভিতরে, এটা রেশিও যে 1/1 পলি করা আছে, এটা কিউসি করা, মাত্র 120 টাকা।
এটার দাম মাত্র 120 টাকা, কালার একটাই হবে।
মাত্র কালার একটি ভাই, এটা দেখলাম সাইজ আছে মিডিয়াম, লার্জ, এক্সেল, কিন্তু কালার একটি।
আচ্ছা, তারপর
তারপরে একটা এক্সপোর্টের ফাইন কটনের ভিতরে আছে, ওটার ভিতরে স্টেপের ভাই মা।
এই দেখেন এক্সপোর্টের ভিতরে ফাইন কটনের ভিতরে থাকতেছে নাকি, স্টাইপের ভিতরে থাকতেছে,
জি, এটা সাইজ আছে মিডিয়াম, লার্জ, এক্সেল, মাত্র এক্সেল, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মিডিয়াম লার্জ এক্সেল থাকবে, মাত্র 80 টাকা থাকবে,
একটা আছে মাইকের ভিতরে, জি মাত্র, এটা অনেকগুলো কালার আছে, মাত্র 80 টাকা।
মাইক্রোর ভিতরে থাকতেছে মাত্র 80।
জি ভাই, এটার ভিতরে আরো কালার আছে, 80 টাকা।
আচ্ছা, তারপর
এই একটা আছে মাইকের ভিতরে স্টেপ, মাত্র 85 টাকা।
স্টাইপের ভিতরে থাকতেছে মাত্র 85 টাকা।
জি ভাই, মাত্র 85 টাকা।
আচ্ছা,
একটা আছে আপনার পিকে
পিঙ্কের ভিতরে থাকতেছে। এটা কত করে পড়বে?
মাত্র 90 টাকা। এটা আমাদের বানানো জি ভাই, ফ্রেশ অর্ডারে।
নিজস্ব বানানো থাকতেছে আর কি। আচ্ছা আচ্ছা, তারপর কি কি থাকতেছে ভাই?
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, মাত্র 90 টাকা। তারপরে ভাই আমরা লেডিস t shirt দেখাচ্ছি।
Ladies T shirt,
ladies T shirt 50 টাকা, মাত্র 50 টাকাই, মাত্র 50, 50।
ladies T shirt মাত্র 50। এই যেগুলি মাত্র 50, হিউজ ডিজাইন থাকবে নাকি?
জি ভাই, অনেক কালার আছে, মাত্র 50 টাকা।
মাত্র 50। এই দেখেন অনলি 50 টাকা থাকবে,
আর একটা লেডিস আছে অল ওভার প্রিন্টের ভিতরে।
অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
জি ভাই, জি, এটা মাত্র 60 টাকা।
মাত্র 60।
জি ভাই, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, চমৎকার সব ডিজাইন থাকতেছে। এই যে ladies all over প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
Ladies all over print, over print মাত্র 60 টাকা। জি ভাই, মাত্র 60 টাকা।
এই দেখেন চমৎকার সব প্রিন্টের ভিতরে থাকতেছে, মানে একটা আর একটার সাথে মিলবে না, ডিজাইন আর ডিজাইন থাকতেছে।
কালার অভাব নেই ভাই, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা থাকবে নাকি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা,
তারপরে যে বাচ্চা t shirt আছে, t shirt এটা আছে ভাই 70 টাকা।
বাচ্চাদের t shirt
জি, অনলি 70 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, এই 60 টাকা, এই 50 টাকা।
অনলি 70। তারপর 70 টাকা, 80 টাকা, 80 টাকা থাকতেছে, 60 টাকা, 50 টাকা।
আর একটা ট্রাউজার আছে আমাদের।
ট্রাউজার গরমের,
জি ভাই, ম্যানসেটের একেবারে গরমে ল্যাকড়া ফেব্রিকে ভাই।
এই যে ল্যাকড়া ফেব্রিক্সের ভিতরে থাকবে ফুল স্টিচ।
এই যে যে কোনো লোক পরতে পারবো, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ভাই।
আচ্ছা, অনলি 100 টাকা ট্রাউজার,
একটা টেন টপ আছে বাচ্চাদের, টেন টপ, এটা একেবারে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
10 টপ। এই দেখেন চমৎকার থাকছে, এটার দাম মাত্র 120। আচ্ছা,
তারপরে এই টেন টপ আছে বাচ্চাদের, মাত্র 40 টাকা ভাই, 40 টাকা।
এই যে বাচ্চাদের 10 টপ মাত্র 40, মাত্র 30 টাকা।
আর এগুলো আছে মাত্র 30 টাকা, এগুলো নিয়ে মাত্র 30 টাকা।
নিমা মাত্র 30 টাকা থাকতেছে।
কালার আছে ভাই অনেকগুলো, মাত্র 30 টাকা।
নিমা কালার আছে, হিউজ কালার, প্রাইস আছে মাত্র 60 টাকা নাকি?
এবার ভাই টাইস আছে মাত্র 60 টাকা, অনেক কালার আছে দেখেন, অল ওভার প্রিন্টের মাত্র 60 টাকা।
আচ্ছা, 70 টাকা থাকতেছে, 70 টাকা, 60 টাকা, কালো 60 60 টাকা, এই যে 70 টাকা থাকতেছে, 90 টাকা।
তারপরে এই আছে 70 টাকা, তারপরে এই আছে 70 টাকা, এই আছে 60 টাকা, এই আছে কালোটা 60 টাকা, এই আছে 70 টাকা, এই আছে 90 টাকা। জি ভাই।